নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি শোভনা, heshelbong আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। প্রথমেই দেওয়া রেসিপিগুলির মধ্যে কোনোটা বা আমার চ্যানেলের আরও অন্য রেসিপিগুলি যদি আপনাদের প্রয়োজনীয় বলে মনে হয় বা দেখতে ইচ্ছা করে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিতে একবার ভিজিট করুন। আর রেসিপিগুলি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করুন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আজ আমি ইলিশ মাছের একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। অবশ্যই সেটি সরষে ইলিশ। আপনাদের মধ্যে অনেকেই হয়তো এই রেসিপিটি বহুবার তৈরি করেছেন, তবে আপনাদের কাছে অনুরোধ করব এইভাবে সরষে ইলিশ একবার তৈরি করে দেখুন। এই নতুন পদ্ধতিতে সরষে ইলিশ তৈরি করলে সরষে ইলিশের স্বাদ এবং গন্ধ দ্বিগুণ হবে। আমি বাড়িতে এই পদ্ধতি সরষে ইলিশ তৈরি করলে সকলের খুব প্রশংসা পাই, তাই আশা করছি আপনাদের সাথেও এমনটাই হবে। প্রথমেই আমি 2 টেবিল চামচ কালো সর্ষে নিয়ে সেটাকে জলে ভিজিয়ে রাখলাম। এবার আমি মাছের পিসগুলো নিয়ে নিয়েছি আর তার মধ্যে নুন আর হলুদ দিয়ে ভালোভাবে মাখিয়ে রেখে দেবো কিছুক্ষণ। খুব ভালোভাবে মাছটাতে ডলে ডলে নুন হলুদ মাখিয়ে নেওয়ার পরে এটাকে রেখে দিয়ে তারপরে সর্ষেটাকে ভালোভাবে ধুয়ে নিয়ে ওটাকে ছেঁকে নিলাম। তারপর এটাকে একটা মিক্সির জারের মধ্যে দিয়ে তার সাথে কয়েকটা কাঁচা লঙ্কা, আমি এখানে 6 থেকে 7টা কাঁচা লঙ্কা ব্যবহার করেছি, আপনারা স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কাটা দিয়ে নেবেন। এটাকে পেস্ট তৈরি করে নিলাম। খুব ভালোভাবে মিহি করে সর্ষেটাকে বেটে নিতে হবে। এবার আমি কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলটা আমি একটু বেশিই দিয়েছি, এখানে আমি 3 টেবিল চামচ মতো সর্ষের তেল ব্যবহার করেছি। এর মধ্যে নুন হলুদ মাখানো মাছগুলো দিয়ে 1 থেকে 1.5 মিনিট মতো সময় নিয়ে উল্টে পাল্টে ভেজে নেব। খুব বেশি মাছটা ভাজবো না, কারণ ilish mach যদি খুব বেশি করে ভেজে ফেলেন তাহলে সেটার স্বাদ অনেকটাই কম হয়ে যায়। অনেকেই তো কাঁচা মাছের এই সরষে ইলিশ খেতে পছন্দ করেন। এখানে আমি মাছটা সামান্য একটু ভেজে নিচ্ছি, তারও একটা কারণ আছে, সেই কারণটা আমি আপনাদেরকে কিছুক্ষণ পরে বলছি। দেখুন, মাছটা একদমই বেশি ভাজিনি, একটু দেখতে কাঁচা কাঁচাই আছে, সেরকমভাবেই আমি মাছটাকে ভেজে তুলে নিচ্ছি।
দেখুন, আপনাদেরকে ক্যামেরার সামনে আমি নিয়ে এসে দেখাচ্ছি মাছটা আমি কিভাবে ভেজেছি। ঠিক এইভাবেই মাছটা আপনারা ভেজে তুলে নেবেন। আর যেহেতু আমি অনেকটা তেল দিয়েছিলাম সেই জন্যই এখান থেকে আমি কিছুটা তেল একটা আলাদা পাত্রে তুলে রেখে দিচ্ছি। আর এই বাকি তেলটাতে আমি একটু কালো জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি, তার সাথে দিয়ে দেব দুটো চেরা কাঁচা লঙ্কা, সামান্য একটু হলুদ গুঁড়ো, পরিমাণ মতো নুন। এই মশলাটা সামান্য একটু ভাজা হয়ে গেলে তারপরে এর মধ্যে দিয়ে দেব সর্ষে বাটাটা। আর সর্ষে বাটাটা আপনারা চাইলে ছাঁকনির সাহায্যে ছেঁকেও দিতে পারেন, বা আমি যেইভাবে দিচ্ছি সেইভাবে দিলেও দিতে পারেন। আমি সর্ষে বাটাটাকে বেশ কিছুটা জলে একটা পাত্রের মধ্যে গুলে নিয়েছিলাম, তারপরে সেটাকে খুব আস্তে আস্তে কড়াইয়ের মধ্যে আমি ঢেলে দিচ্ছি। এই দেখুন, নিচে সর্ষের যে খোসাটা সেটা থেকে গেল। তাই ছাঁকনির সাহায্যে ছেঁকে নিয়ে আপনারাও এইভাবে খোসাটাকে আলাদা করে দিতে পারেন। এবার আমি সমস্ত মশলার সাথে সর্ষের এই জলটাকে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। তারপরে আঁচটা বাড়িয়ে এটাকে একটু ফুটিয়ে নেব। এটা যখন খুব ভালোভাবে ফুটে উঠবে তারপর এর মধ্যে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। ভাজা মাছগুলো দিয়ে সর্ষে বাটার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে তারপরে এটাতে একটা ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে কম করে 10 মিনিট এটাকে রেখে দিচ্ছি একদম কম আঁচে। 10 মিনিট পরে ঢাকনা খুলে দেখে নিচ্ছি এটার কি অবস্থা। এটার গ্রেভিটা আপনারা যেইভাবে রাখতে চান, আপনারা যদি আরও পাতলা রাখতে চান তাহলে 10 মিনিটের কম রাখবেন, বা আপনারা যদি গ্রেভিটা আরও গাঢ় রাখতে চান তাহলে আরেকটু এটাকে ফুটিয়ে নেবেন। আমার এখানে গ্রেভিটা একদম ঠিক মনে হচ্ছে, তাই আমি এরপর এর মধ্যে 1 টেবিল চামচ কাঁচা সর্ষের তেল আমি এর মধ্যে ছড়িয়ে দিয়ে দিচ্ছি। তারপরে ওপর থেকে একটা কাঁচা লঙ্কা চিড়ে এর মধ্যে দিয়ে দেব, যাতে কাঁচা লঙ্কার ফ্লেভারটা এই সর্ষে বাটার মধ্যে আসে, সেই জন্য কাঁচা লঙ্কাটা চিড়ে এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এটা ঢাকা দিয়ে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। আঁচটা বন্ধ করে দিচ্ছি আমি এবার।
দেখুন আমাদের সর্ষে ইলিশ একদম তৈরি হয়ে গেছে। কিন্তু যেহেতু আপনাদেরকে বলেছিলাম আমি একটু অন্যরকমভাবে নতুন পদ্ধতিতে সর্ষে ইলিশ তৈরি করছি, সেই জন্যই এবার আমি এর মধ্যে আপনাদেরকে সেই পদ্ধতিটি দেখাচ্ছি। আমি মাছটা ভাজার সময় কিছুটা তেল তুলে রেখেছিলাম, যার মধ্যে ইলিশ মাছের সমস্ত ফ্লেভারটা আছে। এবার আমি পরিবেশনের আগে এই তেলটা কিছুটা ইলিশ মাছের মধ্যে ছড়িয়ে দিচ্ছি। এতে আপনারা বেশ সুন্দর ইলিশ মাছের একটা ফ্লেভার পাবেন, আর আপনাদের এই সর্ষে বাটার গ্রেভিটা খেতে অসাধারণ লাগবে। তাহলে বন্ধুরা, আমার এই পদ্ধতিতে একবার অবশ্যই সর্ষে ইলিশ তৈরি করে দেখুন। আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক আর কমেন্ট অবশ্যই করবেন, আর ভিডিওটি যাতে আরও সকলে দেখতে পায় সেই জন্য ভিডিওটিকে শেয়ার করবেন। আর এরকম নতুন নতুন রেসিপি পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে আমার চ্যানেলের নতুন নোটিফিকেশানগুলি আপনাদের কাছে খুব সহজে পৌঁছে যায়। তাহলে বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন।